সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় বারবার কম্প্রেসার ছেড়ে দিচ্ছে, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার কোন কাজটি করতে হবে, যে কাজটি করলে আপনার বাইকের এই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি রাইড করার সময় বারবার আপনার বাইকের কম্প্রেসার ছেড়ে দিচ্ছে, আপনার বাইকটির বারবার কম্প্রেসার যদি ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনি অনেক বড় বিপদে পড়ে যাচ্ছেন। বাইক নিয়ে পথে পথে ঠেলতে হচ্ছে, বাইক নিয়ে গ্যারেজে যেতে হচ্ছে, বাইক নিয়ে সার্ভিস সেন্টারে যেতে হচ্ছে, আপনার পকেটের টাকা নষ্ট হচ্ছে। বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দেওয়ার কারণে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে। বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে কম্প্রেসার। পিস্টন নিচ থেকে যখন উপরে উঠে তখন কম্প্রেশন চেম্বারের মধ্যে একটি চাপ সৃষ্টি হয়, সেই চাপটি হচ্ছে কম্প্রেসার। আপনার বাইকের ইঞ্জিনের হেডের মধ্যে দুইটি বাল্ব লাগানো থাকে, একটি বাল্বের নাম হচ্ছে ইনটেক বাল্ব, আরেকটি বাল্বের নাম হচ্ছে এক্সজস্ট বাল্ব। আপনার বাইকের বাল্ব যখন ক্ষয় হয়ে যাবে তখনই আপনার বাইকের কম্প্রেসার লস করবে। সেজন্য আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের কম্প্রেসার কতটুকু থাকতে হবে এই বিষয়টি আপনার জানতে হবে। একটি বাইকের কম্প্রেসার খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার বাইকটি নতুন বাইক হয় সেক্ষেত্রে 11 থেকে 13 কেজি কম্প্রেসার আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে থাকতে হবে। যদি আপনার বাইকটি রাইড করতে করতে বাইকটি পুরাতন হয়েছে সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের কম্প্রেসার থাকতে হবে 9.5 কেজি। যখন 9.5 কেজি থেকে কম্প্রেসার কমে যাবে তখনই আপনার বাইকের কম্প্রেসার বারবার ছেড়ে দিবে, বাইকের মাইলেজ ড্রপ করবে, ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে কিনা, যদি ইঞ্জিন অয়েল কমে যায় সেক্ষেত্রে আপনার বাইকের সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে। যদি ইঞ্জিন অয়েল না কমে সেক্ষেত্রে আপনার বাইকের হেডের ভাল্ব পরিবর্তন করতে হবে, গাইড পরিবর্তন করতে হবে।
গাড়ির সাথে দুটি সিল লাগানো থাকে, এই দুটি সিল পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসার বেড়ে যাবে এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না, বাইকের কম্প্রেসার বারবার আর ছেড়ে দেবে না, বাইকটি আপনি আরামদায়কভাবে রাইড করতে পারবেন এবং আপনার পকেটের টাকা আর বারবার নষ্ট হবে না, বাইক নিয়ে আপনার কষ্ট পেতে হবে না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাইকের কম্প্রেসার ছেড়ে দিলে আপনার কোন কাজগুলি করতে হবে, যে কাজগুলি করলে আপনার বাইকটি আপনি আরামদায়কভাবে রাইড করতে পারবেন, আপনার বাইকের কম্প্রেসার আর বারবার ছেড়ে দিবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।